এসেছি চাঁপাইনবাবগঞ্জে। আজকের ভিডিওতে আমরা জানবো চাঁপাইনবাবগঞ্জের কৃষি এবং কৃষিভিত্তিক অর্থনীতির মূল চালিকা শক্তি আম চাষ নিয়ে। আমার পেছনে দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত স্থাপনা ছোট সোনা মসজিদ। এটি সুলতানি আমলের একটি স্থাপত্য। এই স্থাপনাটি দেখে আমরা বুঝতে পারি সুদূর প্রাচীনকাল থেকে কতটা সমৃদ্ধ ছিল এই জনপদটি। সমৃদ্ধ এই জনপদটি একসময় যেমন প্রাচীন গৌড়ের রাজধানী ছিল, ঠিক তেমনি বর্তমানে এটি আমের রাজধানী। যে কোনো একটি ফসল যত্ন এবং গুরুত্ব সহকারে চাষ করলে যে কোনো অঞ্চলের অর্থনীতিতে কি পরিমাণ পরিবর্তন আসতে পারে তার অন্যতম উদাহরণ হচ্ছে এই চাঁপাইনবাবগঞ্জ। আম চাষ বদলে দিয়েছে চাঁপাইনবাবগঞ্জের অর্থনৈতিক চাকা। বাংলাদেশের আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে বিভিন্ন জাতের মিষ্টি সব আমের চাষ হচ্ছে, যেমন খিরসাপাত, ল্যাংড়া, আম্রপালি, ফজলি, গোপালভোগ সহ বেশ কিছু আম। এই আমগুলো মে মাসের শেষ থেকে শুরু হয় নামানো এবং অগাস্টের শেষ পর্যন্ত পাওয়া যায়। পুরো চাঁপাইনবাবগঞ্জ জুড়ে প্রায় 22,000 হেক্টর জমিতে আমের চাষ হয়। দুই ঈদের পরপরই আম তোলার সময়টা তাদের কাছে তৃতীয় কোনো বড় উৎসব। আম তোলার সময় পুরো চাঁপাইনবাবগঞ্জ জুড়ে বিরাজ করে উৎসব মুখর এক পরিবেশ। চাঁপাইনবাবগঞ্জের সব থেকে বড় আমের বাজার হচ্ছে কানসাট আম বাজার। এখানে রয়েছে 250টি ছোট বড় আমের আড়ত। যাই হোক, আমের গল্প শুনতে শুনতে আপনারও নিশ্চয়ই আম খেতে ইচ্ছে করছে, আমারও তাই। আর অল্প কিছুদিন পরেই আসছে সুমিষ্ট সুস্বাদু সব আম। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জেলায় অন্য কোনো কৃষি পণ্য নিয়ে।